এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা, সো আমাদের ক্রাশ কোর্সে আজকে কিন্তু ওদের গণিতের পরিমিতি অধ্যায় প্রায় কিন্তু অর্ধাঅর্ধি কিন্তু কাভার করে দিয়েছি। এবং আজকে কিন্তু আমার এমসিকিউ ক্লাসটা ছিল এবং এমসিকিউ এই পরিমিতি অধ্যায় টোটাল তেরো টাইপের এমসিকিউ আছে। যদি কোনো স্টুডেন্ট এই তেরোটা টাইপ ভালো করে শিখতে পারে, এই গণিতের পরিমিতি অধ্যায় এমন কোনো এমসিকিউ নাই যে এমসিকিউতে ওর সমস্যা হবে। এবং আজকে আমি ওদেরকে প্রায় ছয়টা টাইপের কিন্তু এমসিকিউ পুরোপুরি কভার করে দিয়েছি। এবং আজকে আমি ইংরেজির ক্লাসে, তোমরা কিন্তু জানো আমি কিন্তু গত একটা ভিডিওতে কিন্তু বলছিলাম, ফার্স্টে কিন্তু আমরা ইংলিশ সেকেন্ড পেপারে উইথ ক্লজটা কিন্তু শুরু করেছি। এবং উইথ ক্লজ পারার জন্য তোমার parts of speech, article and then প্রিপোজিশনের পজিশনগুলো তোমার জানতে হবে। যেমন আমি কিন্তু শিখাইছি যে position of noun, position of adjective, position of verb, তারপর প্রিপোজিশনের মেইন মেইন টাইপগুলা, এগুলো কিন্তু আমি শিখাইছি। এবং আজকে ওদের কিন্তু বিগত বছরের তা প্র্যাকটিস করাইছি, তোমরা দেখতে পারতেছো ঢাকা বোর্ড দুই হাজার তেইশ আছে, তারপর রাজশাহী বোর্ড আছে, এগুলো কিন্তু আমি ওদেরকে প্র্যাকটিস করাইছি। এবং আজকে আমরা তিনটা টপ বোর্ড কিন্তু প্র্যাকটিস করাইছি। এবং তোমাদের শুভ ছাড়ে আমাদের এই ক্রাশ কোর্সে আমি যদি বলি যারা কমার্সের আছো, তোমাদের হিসাব বিজ্ঞানে প্রায় পাঁচটা অধ্যায় অলরেডি কিন্তু শুভ স্যার কাভার করে দিচ্ছে। এছাড়াও যারা আর্টসের আছো, তোমাদের কিন্তু ভূগোল ও পরিবেশে প্রায় চারটা অধ্যায় শুভ স্যার কিন্তু অলরেডি কিন্তু কাভার করে দিছে। সো আমাদের এই ক্লাসগুলো কিন্তু ভাইয়া পুরো দমে কিন্তু চলতেছে। এবং যারা ভোকেশনাল গ্রুপের আছো, তোমরা বলতেছো ভাই আমাদের ক্লাস কবে থেকে শুরু, তোমাদের ক্লাস কিন্তু ভাই আমরা পনেরো তারিখ থেকে শুরু করতেছি এবং তোমাদের সকল সাবজেক্টের দিকে কিন্তু আমরা এইবার ফোকাস দিচ্ছি। এবং আমাদের এই সায়েন্স, আর্টস, কমার্স এবং ভোকেশনাল এই চার গ্রুপের কোর্সের ডিসকাউন্ট কিন্তু চলবে দশ তারিখ ঠিক রাত বারোটা পর্যন্ত। সো তোমরা যারা যারা তোমাদের টার্গেট যদি থাকে যে ভাই আমার এ প্লাস পেতে হবে, তাহলে বলবো আমাদের এই টাইপ ভিত্তিকের খেলায় তোমাদের অংশগ্রহণ করতে, কারণ আমরা প্রত্যেকটা সাবজেক্ট তোমাদেরকে একেবারে টাইপ আকারে কিন্তু বুঝায় দেবো, টাইপ আকারে কিন্তু তোমাদেরকে পড়াই দেবো এবং টাইপ ভিত্তিক সব কিছু নোট থেকে শুরু করে পিডিএফ সব কিছু ভাইয়া তোমরা কিন্তু পেয়ে যাবা। সো যারা যারা এখনো এই টাইপ ভিত্তিকের খেলায় অংশগ্রহণ করনি, তোমরা দ্রুত গতিতে ইচ্ছা করলে রিফাত একাডেমির সাথে অংশগ্রহণ করতে পারো। অংশগ্রহণ করতে বা ভর্তি হতে তোমরা এখনই ভিজিট করো, তোমার ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজারে যাও, সেখানে গিয়ে Rifat academy dot com লিখে সার্চ দাও। সার্চ দিলে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে, ওখানে গেলে ডিটেলসে কিন্তু ভাইয়া তোমরা সব কিছু জানতে পারবা। এবং আমাদের কোর্সের ডিসকাউন্ট কিন্তু ভাইয়া চলবে, এই টাইপ ভিত্তিক কোর্সের ডিসকাউন্ট চলবে কয় তারিখ পর্যন্ত? দশ তারিখ ঠিক রাত বারোটা পর্যন্ত। এরপর কিন্তু আমাদের এই ডিসকাউন্ট আর থাকতেছে না। সো তুমি যদি এখনো ভর্তি না হও, দ্রুত গতিতে ভর্তি হও। এবং কথা দিলাম ভাইয়া তোমাদের এসএসসি পঁচিশ ব্যাচদের আমি কিন্তু পঁচাশি পার্সেন্ট আমার ক্রাশ কোর্সের পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থীকে আমি এ প্লাস এনে দিচ্ছি, আমি রিফাত হোসেন। এইবার আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বললাম ছাব্বিশ ব্যাচ এবং সাতাশ ব্যাচ আমার ক্রাশ কোর্স থেকে আমি পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থীকে এ প্লাস এনে দিব, এটা আমি তোমাদেরকে কথা দিলাম। সো দেখা হচ্ছে কিন্তু ভাইরা তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।